আহ, কত মর্মাহত দৃশ্য দেখেন। বিয়ে বাড়িতে শত শত মানুষ খাবার খাচ্ছে। এই গরিব মহিলাটা যে ডাস্টবিন থেকে কিছুক্ষণ আগে এই খাবারের টেবিলের পলিথিন দিয়ে গোসগুলো যারা খেয়ে অতিরিক্ত গোসগুলো, হাড্ডিগুলো ফালছে, এই ডাস্টবিন থেকে এই কাগজের পোটলাটা তুলছে। তোলার পরে এখান থেকে অনেক ভদ্রলোকেরা তৈলাক্ত গোস পালিয়ে দেয়, কিন্তু দেখেন এই মহিলা খুঁজে খুঁজে এই গোসটি বাইর করতেছে। এই গোসটি উনি বাহির করতেছে, আপনারা দেখেন কত আফসোস, আহা, অথচ কত মানুষের খাবার এখানে নষ্ট হইতেছে। কিন্তু এখান থেকে দেখুন একটা গোসের টুকরা পাইছে, একটা গোসের টুকরা পাই যাইতেছে ধুইবে, ধুয়ে গেলে খাবে, এই জন্য যাইতেছে ধোয়ার জন্য। দেখেন কত কষ্ট লাগলো বিষয়টা দেখে। এই ইস, কত ভাগ্যের উপরে গোসটা পড়ে গেছে। এই যে এটা দেখেন এখন যাইতেছে যে পানিতে ধুইবে, ধুয়ে তারপর গোসটা খাবে। আমাদের সমাজে কত খাবার নষ্ট হয়, কিন্তু আমরা গরিব দেখে বিয়ার প্যান্ডেলে ঢুকতেই আমরা দিই না। দেখেন।